ফেসবুকে যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিন্তু কিভাবে সেট আপ করতে হয় সেটা আপনারা জানেন না, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও চলে আসছে। সেই ভিডিওটা আপনাদের জন্যই। আপনারা কিভাবে সেট আপ করতে হয় আমি সম্পূর্ণ বলে দেব। আমি একটা আমার নতুন বোন, ওনার আইডিটা আমি চেক আপ করেছি ফুললি। ভিডিওটা আপনারা দেখলে ধাপে ধাপে আপনারা পারবেন, খুব ইজি। কিন্তু তারপরও সিস্টেম অনুযায়ী না করলে আপনার কিন্তু সেট আপ চলে যাবে বা নষ্ট হয়ে যাবে। তাই আর দেরি না করে ভিডিওটা শুরু করছি, আপনারা সাথেই থাকুন।
প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাব, অ্যাপস ওপেন করব, ফেসবুক অ্যাপস। তারপর আমাদের যেটা করতে হবে, একটা প্রোফাইল খুলবো। এই যে প্রোফাইলে চলে আসছি, এক বোনের এই নতুন ওনার আইডিটাকে আমি সেট আপ করে দিব। এখানে কন্টেন্ট মনিটাইজেশন প্রোফাইল থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। যে এখানে চলে আসলাম, এখান থেকে আমরা নিচে উপরে চলে যাব। উপরে গেলে এখানে দেখবো, আমরা দেখে নেব আগে কী আছে। এই যে দেখছেন সেট আপ চলে আসছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। এটাকে আমরা সেট আপ করবো। সঠিক নিয়মে সেট আপ না করলে কিন্তু আপনার সমস্যা হতে পারে, তাই এটা আমরা সঠিক নিয়মে সেট আপ করবো। সেট আপ বাটনে ক্লিক করবো এখনই। সেট আপ বাটনে ক্লিক করে দিলাম। এই যে এখানে চলে আসছে, দেখেন এখান থেকে আমাদের কোনো কাজ নেই, এখানে অনেক কিছু লেখা আছে, শুধু সাইন আপে আমরা ক্লিক করবো। এগুলো সব আমরা দেখব কী কী আছে, নিয়মগুলো দেখে পড়ে নিব, কারণ কিভাবে আমাদের আর্নিং হবে সেগুলো দেখাচ্ছে। এখান থেকে সাইন আপে টাপবো। সাইন আপে ক্লিক করে আমরা কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সাইন আপে আমরা ক্লিক করে এই যে ওয়েট করছি, একটু নেটওয়ার্কিং প্রবলেম হচ্ছে, যার কারণে এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ হয়ে যাবে। এখানে আমরা একটু ওয়েট করছি, নেটওয়ার্কের জন্য একটু লোডিং নিচ্ছে, আপনারা একটু সাথেই থাকবেন, তারপরে দেখবেন কমপ্লিট হয়ে যাবে। একটু সময় নিচ্ছে, সময় নিচ্ছে, আমরা অপেক্ষা করছি, অপেক্ষা করছি, আশা করি হয়ে যাবে এখনই। নেটওয়ার্কিং প্রবলেম তো হয়ে যাবে, মেবি হয়ে যাবে। একটু সময় নিচ্ছে বেশি, আপনাদের হয়তো সময় বেশি নাও নিতে পারে। যদি আপনার নেটওয়ার্ক ডাটা সার্ভিস ভালো হয় তাহলে এত সময় নেবে না, অল্প সময়ের মধ্যেই সে সেট আপ করে নেবে। সেট আপ হয়ে যাচ্ছে, আশা করি হয়ে যাবে। লোড নিচ্ছে অনেকক্ষণ, দেখি আমরা ওয়েট করছি, কিন্তু সাথেই থাকবেন আপনারা, ওয়েট করতে হবে। যদি ফেলিওর হয় আবার করতে হবে একদিন। এই যে আমাদের সেট আপ হয়ে গেছে, চলে আসছে, দেখছেন বাটনে মনিটাইজেশন বাটনে পে আউট স্টার আর এই যে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। টিপ দিলাম, এখানে কি চলে আসলে আমার আর্নিংটা দেখাচ্ছে, কিছু হইল কি না, হয় নাই, যেহেতু আমাদের শুরু তাই আমরা একটু দেখে নিলাম। আর্নিংয়ে জিরো আছে, দেখছেন $0। এখানে আপনার আর্নিং হবে ফটো থেকে, স্টোরি থেকে, রিল থেকে, ভিডিওস থেকে। এভাবে আপনারা সেট আপ করবেন।
তো বন্ধুরা, এভাবেই সেট আপ করে কাজ চালিয়ে নেন আর পাশে থাকবেন আশা করি সবসময়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।